জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রী তৃতীয় বর্ষের বিএ বিএসএস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী বারো অক্টোবর তোমাদের Islamic Studies ষষ্ঠ পত্র ইসলামী অর্থব্যবস্থা ও ব্যাংকিং এই সাবজেক্টে পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের rocket special short suggestion share করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। প্রথম প্রশ্নটি হচ্ছে, আমানত কি? কোনো অর্থ কারো নিকট গচ্ছিত রাখাই আমানত। দুই, মিরাজ শব্দের অর্থ কী অথবা মিরাজ কি? মিরাজ অর্থ হলো মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদ বা উত্তরাধিকারী। তিন, ইসলামের দৃষ্টিতে সম্পদের প্রকৃত মালিক কি? ইসলামী অর্থব্যবস্থায় সম্পদের প্রকৃত মালিক সম্পদের যিনি স্রষ্টা, তিনি তার মালিক। চার, তাকাফুল কি অথবা তাকাফুল কাকে বলে? তাকাফুল একটি সমাজের দলের মধ্যে যৌথ চুক্তি, যা তাদের কেউ দুর্ঘটনায় পড়লে সাহায্যের প্রতিশ্রুতি দেয়, তাকে তাকাফুল বলে। পাঁচ, সমাজতন্ত্র কি? সমাজতন্ত্র হচ্ছে এমন এক সমাজ ব্যবস্থা যেখানে জীবনযাত্রার প্রধান মাধ্যমগুলোর মালিক হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রের লক্ষ্য হচ্ছে সকলের সমান কল্যাণ সাধন করা। ছয়, কিতাবুল খারাজ গ্রন্থের রচয়িতা কে? ইমাম আবু ইউসুফ। সাত, ওয়াকফ সম্পত্তি কি? মুসলমানদের দানকৃত ভূমি সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি বলা হয়। আট, পুঁজিবাদের ভূমির মালিক কে? পুঁজিবাদে ভূমির একচ্ছত্র মালিক ব্যক্তি। নয়, জাকাত দানের বিধান কি? জাকাত দানের বিধান ফরজ। দশ, ট্যাক্স বলতে কি বোঝায়? রাষ্ট্রীয় ব্যয় নির্বাহের জন্য সরকার জনগণের কাছ থেকে বাধ্যতামূলক যে অর্থ আদায় করে তাকে কর বা ট্যাক্স বলে। এগারো, সুদ বলতে কি বোঝো? ইসলামের সুদের বিধান কি? একটি নির্দিষ্ট ব্যবধানে নির্দিষ্ট পরিমাণ পণ্যের বা অর্থের উপর নির্ধারিত সময়ে নির্দিষ্ট করে যে অতিরিক্ত অর্থ বা পণ্যে আদায় করাই হচ্ছে সুদ বা রিবা। ইসলামের সুধার সরি সুদের বিধান, ইসলামে সুদ হারাম। বারো, ইসলামী অর্থব্যবস্থার প্রবর্তক কি? আল্লাহর নির্দেশে হজরত মুহাম্মদ। তেরো, খারাজ বলতে কি বোঝো? ইসলামের দৃষ্টিতে খারাজ হচ্ছে ভূমিকর, যার আরবি প্রতিশব্দ তসক। চোদ্দ, উৎপাদনের উপাদান কয়টি অথবা উৎপাদনের উপকরণ কি কি? উৎপাদনের উপাদান চারটি: ভূমিশ্রম, মূলধন, সংগঠন। পনেরো, ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে অথবা বাংলাদেশে ইসলামী ব্যাংকিং কখন শুরু হয়? বাংলাদেশে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালের তিরিশ মার্চ। ষোলো, খুমুস শব্দের অর্থ কী? খুমুস শব্দের অর্থ এক পঞ্চমাংশ, পাঁচ ভাগের এক ভাগ। সতেরো, জাকাতের হার কত? জাকাতের হার দুই দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। আঠারো, বায়তুল মাল কি? ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগার। উনিশ, ভূমি কি? প্রচলিত অর্থনীতিতে ভূমি বলতে প্রাকৃতিক সম্পদকে বোঝায়। যেসব প্রাকৃতিক সম্পদ সরাসরি মহান আল্লাহর দান তাই ভূমি। এসব প্রাকৃতিক সম্পদের মধ্যে জল, স্থল, শূন্য, জগৎ, উর্বরা শক্তি, খনিজ সম্পদ, বায়ু, পানি সকলেই অন্তর্ভুক্ত। বিশ, বায়ু অর্থ কি? বায়ু অর্থ হলো ক্রয় বিক্রয়। একুশ, ইজরা কি? নির্দিষ্ট খাজনায় জমি, খাল, বিল, কারবার প্রভৃতির মেয়াদি বন্দোবস্ত বা ভাড়া দেওয়াকে ইজরা বলে।
বাইশ, ঘোড়ার জাকাত কে প্রবর্তন করেন? ঘোড়ার জাকাত হযরত উমর প্রবর্তন করেন। তেইশ, জাবিল ফুরুষদের সংখ্যা কত? জাবিল ফুরুষদের সংখ্যা মোট তেরো জন, অথবা সরি যথা চারজন পুরুষ, পিতা, দাদা, স্বামী, বৈপিত্রীয় ভাই, নয়জন মহিলা, স্ত্রী কন্যা, পুত্রের কন্যা, সহোদরী বোন, বৈপিত্রী বোন, বৈমাত্রেয় বোন, মাতা, দাদি এবং নানি। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে বাম সাইডে এক থেকে তেইশটি প্রশ্ন দেখানো হলো। এখন আমরা দেখব ডান সাইডে বাকি প্রশ্নগুলো। তো বাইশ সরি চব্বিশ নং প্রশ্নটি হচ্ছে, পুঁজিবাদ অর্থ কী? ব্যক্তি মালিকানায় পরিচালিত অর্থব্যবস্থা। অথবা পুঁজিবাদ কাকে বলে? অথবা ধনতন্ত্র কি? পুঁজিবাদ হচ্ছে এমন এক অর্থব্যবস্থা যেখানে অধিকাংশ শ্রমজীবী মানুষ উৎপাদনের উপকরণগুলোর মালিকানা থেকে বঞ্চিত হয়ে দিনমজুরে পরিণত হয়। পঁচিশ, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের মালিক কে? সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের মালিক হলো রাষ্ট্র বা সরকার। ছাব্বিশ, মুশারাকা কাকে বলে? দুই বা ততোধিক ব্যক্তির মূলধন সংগ্রহ করে সক্রিয় ব্যবসায় অংশগ্রহণকে মুশারাকা বলে। সাতাশ, মুরাবাহা কি? ক্রয় মূল্যের সাথে মুনাফা সংযুক্তমূলক ব্যবসাকে মুরাবাহা বলে। আঠাশ, নিসাব কাকে বলে? যে পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হয় তাকে নিসাব বলে। উনত্রিশ, মুনাফা বলতে কি বোঝো? অথবা মুনাফা শব্দের অর্থ কী? পণ্যের ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বিক্রয় মূল্য নির্ধারণের জন্য পণ্যের ক্রয় মূল্যের উপর যে অতিরিক্ত অর্থ ধার্য করা হয় তাই মুনাফা। তিরিশ, ইসলামী ব্যাংকিং বলতে কি বোঝো? ইসলামী ব্যাংকিং বলতে এমন এক ব্যাংকিং কার্যক্রমকে বোঝায় যা ইসলামী শরীয়ত প্রদত্ত নীতিমালার আলোকে পরিচালিত হয়। একত্রিশ, মুদারিব অর্থ কি? মুদারিব অর্থ হলো সঞ্চয় হিসাব। বত্রিশ, ইসলাম কি ধরনের জীবন ব্যবস্থা? ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তেত্রিশ, সাদকাতুল ফিতর কি? রমজানের শেষে ঈদের নামাজের পূর্বের রোজার ক্ষতিপূরণ স্বরূপ ধনীগণ দরিদ্রের যে অর্থদান করে তাকে সাদকাতুল ফিতর বলে। চৌত্রিশ, মালিকানা কাকে বলে? কোনো বস্তু বা বিষয়ের উপর নিরঙ্কুশ অধিকারকে মালিকানা বলে। পঁয়ত্রিশ, ইসলামী অর্থনীতি বলতে কি বোঝো? আল্লাহ রাবুল আলামিন এর কুরআন ও রাসূল এর সুন্নাহর অন্তর্নিহিত মূল্যবোধকে ধারণ করে ইসলামী কাঠামোর আলোকে যে অর্থব্যবস্থা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় তাই ইসলামী অর্থনীতি। ছত্রিশ, খলিফার দায়িত্ব কি? আল্লাহর বিধান ও সার্বভৌমত্ব পৃথিবীতে প্রতিষ্ঠা করাই হলো খলিফার দায়িত্ব বা কর্তব্য। অথবা খলিফার জীবনের প্রধান উদ্দেশ্য কি? খলিফার জীবনের একমাত্র প্রধান উদ্দেশ্য হলো আল্লাহর বিধান অনুসারে কাজ করা। সাঁইত্রিশ, জাকাত কি? জাকাত একটি অর্থনৈতিক ইবাদত। আটত্রিশ, উৎপাদন কাকে বলে? কোনো বস্তু বা দ্রব্য সৃষ্টি করার অপর নামই উৎপাদন। উনচল্লিশ, আয় কাকে বলে? মানুষের পরিশ্রম দ্বারা উপার্জিত অর্থ সম্পদকেই আয় বলে। চল্লিশ, জিজিয়া কি? জিজিয়া ইসলামী রাষ্ট্রের অমুসলিমদের উপর আরোপিত কর। একচল্লিশ, গনিমা শব্দের অর্থ কি? গনিমা অর্থ ধন মাল। বিয়াল্লিশ, গনিমা এর ব্যুৎপত্তিগত অর্থ কি? গনিমা ব্যুৎপত্তিগত অর্থ বিনিময় ছাড়া কোনো বস্তু গ্রহণ করা। তেতাল্লিশ, বিমা কি? বিমা হচ্ছে সম্পত্তির ক্ষতিপূরণের ব্যবস্থা। চুয়াল্লিশ, সুদের আরবি পরিভাষা কি? রিবা।
তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ চুয়াল্লিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর দেখানো হলো। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে ইসলামী অর্থনীতি বলতে কী বোঝো? দুই, বাইয়ে সালাম বা মুদারাবাহা বলতে কি বোঝায়? তিন, ইসলামী বিমা বা ব্যাংকের সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা সংক্ষেপে ইসলামী ব্যাংকের কার্যাবলী লেখো। চার, জাকাত এবং করের মধ্যে পার্থক্যসমূহ লেখো। পাঁচ, মুশারাকা কি সংক্ষেপে আলোচনা করো অথবা মুদারাবা কি সংক্ষেপে বর্ণনা করো। ছয়, প্রচলিত ব্যাংক ইসলামী ব্যাংকের চারটি পার্থক্য লেখো। আট, ইসলামী অর্থনীতিতে ভূমি বলতে কি বোঝায়? নয়, উসর ও খারাজ কি, এদের মধ্যে পার্থক্যসমূহ লেখো। দশ, পুঁজিবাদী অর্থব্যবস্থার চারটি বৈশিষ্ট্য লেখো অথবা ইসলামী অর্থব্যবস্থার চারটি বৈশিষ্ট্য লেখো। এগারো, ইসলামী বিমার লক্ষ্য ও উদ্দেশ্য বর্ণনা করো অথবা ইসলামী বিমার মূলনীতি সংক্ষেপে বর্ণনা করো। বারো, শ্রম কি, ইসলামের শ্রমের মর্যাদা বর্ণনা করো। তেরো, ইসলামী অর্থব্যবস্থার উৎসসমূহ সংক্ষেপে লেখো। চোদ্দ, ইসলামী অর্থব্যবস্থায় আয়ের নিষিদ্ধ পন্থাসমূহ উল্লেখ করো। পনেরো, ইসলামী বিমার চারটি বৈশিষ্ট্য লেখো। তো খ বিভাগে পনেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে। এখন দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে জাকাত কি, দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা আলোচনা করো। দুই, ভূমি কি, ভূমির মালিকানা সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো অথবা মালিকানা লাভের উপায় হিসেবে ইসলামের উত্তরাধিকার নীতি ও পদ্ধতি ব্যাখ্যা করো। তিন, ইসলামী ব্যাংকের বিনিয়োগ খাতসমূহ আলোচনা করো অথবা ইসলামী ব্যাংকের বিনিয়োগ পদ্ধতিসমূহ আলোচনা করো। চার, ইসলামী অর্থনীতি ও পুঁজিবাদী অর্থনীতির তুলনামূলক আলোচনা করো। পাঁচ, ইসলামী বিমা বলতে কী বোঝো, ইসলামী বিমা ও প্রচলিত বিমার মধ্যে পার্থক্য লেখো। ছয়, ইসলামী মালিকানা বলতে কী বোঝায়, ইসলামী অর্থব্যবস্থায় মালিকানার স্বরূপ ও প্রকৃতি আলোচনা করো। সাত, ইসলামী অর্থব্যবস্থার উৎস, প্রকৃতি, পরিধি ও বৈশিষ্ট্য আলোচনা করো। আট, উসর ও খারাজ কি, ইসলামী অর্থনীতিতে উসর ও খারাজের গুরুত্ব আলোচনা করো। নয়, ইসলামী তাকাফুল কাকে বলে, এর প্রকৃতি আলোচনা করো। দশ, ইসলামী অর্থব্যবস্থার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। এগারো, ইসলামী ব্যাংক কি, ইসলামী ব্যাংকের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বর্ণনা করো। বারো, ইসলামী অর্থব্যবস্থার সংগঠন কি, সংগঠনের কার্যাবলী আলোচনা করো। বারো, বায়তুল মাল বলতে কি বোঝো, বায়তুল মালের আয়ের উৎসসমূহ বর্ণনা করো। পনেরো, ইসলামে শ্রমের মর্যাদা কীভাবে মূল্যায়ন করা যায় আলোচনা করো। চোদ্দ, আধুনিক অর্থব্যবস্থার সাথে ইসলামী অর্থব্যবস্থার পার্থক্য আলোচনা করো অথবা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সাথে ইসলামী অর্থব্যবস্থার পার্থক্য আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, সরি নিচে আরও প্রশ্ন দেওয়ার না, পনেরোটি প্রশ্নই দেওয়া রয়েছে। পনেরো নং প্রশ্নটি হচ্ছে ইসলামী অর্থব্যবস্থায় সম্পদ বন্টনের মূলনীতিসমূহ আলোচনা করো। তো পরীক্ষার্থী বন্ধুরা, এই ছিল ইসলামিক স্টাডিজ সরি ষষ্ঠ পত্র এর ক খ ও গ বিভাগের রকেট স্পেশাল শর্ট সাজেশন। তো এরকমই পরবর্তী বা পূর্ববর্তী বিষয়ের সাজেশনগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।